আসসালামু আলাইকুম শিপজোন। ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে আনকমন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইএনআই ব্র্যান্ডের গ্রিস, এগুলো হচ্ছে গ্রিস, ব্যবহৃত গ্রিস আছে, নতুন গ্রিসও আছে। এগুলো ওয়েট হচ্ছে আঠারো কেজি বিশ কেজি করে, এগুলো হচ্ছে আঠারো কেজি করে আছে। আর হালকা পাতলা ইউজ হয়েছে। আর আমাদের কাছে নতুন গ্রিসও আছে। আপনাদেরকে আজকে বিভিন্ন ধরনের জাহাজের অরিজিনাল কেমিক্যাল, রং, গ্রিস, তেল দেখতে পাবেন আমার ভিডিওতে। সিএসজি ব্র্যান্ডের রাবার গ্রিস, ক্যালসিয়াম সোপ, এগুলো নতুন এবং ইনটেক গ্রিস ব্যবহৃত আছে, ব্যবহৃত এবং কালার সহ দেখাবো। গ্রিসটার টেম্পারেচার কত এবং কত টেম্পারেচার এটা সহ্য করতে পারবে, কোন জায়গায় ব্যবহার করবেন, সব কিছু বিবরণ তথ্য বডির গায়ে, ক্যানের গায়ে লেখা আছে, দেয়া আছে। আপনারা দেখতে পাবেন, স্ক্রিনশট নিয়ে ট্রান্সলেট করে গুগলে দেখে নেবেন। আর গ্রিসগুলো ইনটেক, এগুলোর গায়ে সিল সহ দেওয়া আছে। দেখুন গ্রিসগুলো টিনের ক্যানের নিচে আপনারা দেখলে খেয়াল করবেন মার্কিং সহ দেওয়া আছে। মার্কিং বলতে কোন জায়গায় ইউজ করবেন। গ্রিসটার কালারটা দেখুন, গ্রিন টাইপের, গ্রিন ব্লু মিক্স করা, এগুলো ফ্রেশ গ্রিস। এখন যেটা দেখেছি এটা ইউজ হয়েছে, আবার ইনটেক গ্রিস আছে। গ্রিসগুলোর সরি ক্যানগুলোর নিচে দেখলে বুঝতে পারবেন এগুলো কোন জায়গায় ব্যবহার করবেন। গ্রিসগুলোর ক্যানের মধ্যে কোন গ্রিসটা কোন জায়গায় ইউজ করবেন মার্কিং করে দেওয়া আছে। শিপ, গাড়ি, ক্রেন, এসকেলেটার, বুলডোজার, এগুলো সব কিছু ছবি দেওয়া আছে। ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন। এগুলো আমরা বেশিরভাগ জাহাজে সাপ্লাই দিই, ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে সাপ্লাই দিই। সুপার গ্রিস EP two, আমাদের কালেকশনে EP two বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন গ্রেডের গ্রিস আছে। গ্রিসগুলো দেখুন, গ্রিসগুলো প্রাইস, গ্রিসগুলো গ্রেড এবং কালার ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। আর এখানে কিভাবে কোথায় কেমন করে ইউজ করবেন দুই তিন ভাষায় ট্রান্সলেশন করে লেখা আছে, দেয়া আছে। সরি, এটার মধ্যে পাঁচশো থেকে সাত ধরনের ভাষা ট্রান্সলেট করে দেওয়া আছে। এগুলো যেহেতু International ব্র্যান্ড, International ব্র্যান্ড, এগুলো জাহাজে করে অনেক জায়গায় সাপ্লাই হয়, ব্যবহার হয়। এই জন্য এখানে সাত আট ধরনের ভাষা ব্যবহার করে যেন বুঝতে পারে, পড়তে পারে। যেহেতু একটা জাহাজের মধ্যে বিভিন্ন দেশের মানুষ চাকরি করে, কাজ করে, সহজে বোঝার জন্য। আর এটার ব্র্যান্ড হচ্ছে আপনার রাশিয়ান ব্র্যান্ড। আর আমাদের কাছে Paint ও আছে, রং, জাহাজের রঙও আছে।
এনামেল Paint বেশি। দেখতে থাকুন, আজকের ভিডিওটা আনকমন হতে যাচ্ছে। বারকোড দেওয়া আছে, বারকোডটা আপনারা স্ক্রিনশট নিয়ে গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। প্রিম আস L E P grease, lithium grease এটা। আর কালারটা দেখুন, আপনাদেরকে গ্রিসের কালারটা দেখানোর কাজ হচ্ছে, অনেকে গ্রিস যারা ব্যবহার করে ওনারা কালার আর গ্রেডের উপর ডিপেন্ড করে কালারগুলো নির্ধারণ করা হয়। এটা হচ্ছে আপনার মেড সম্ভবত ইউনাইটেড আরব আমিরাত। এটা এটা দুবাই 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 হইতে পারে, দুবাইয়ের মালামালগুলো এগুলো আমাদের স্টকে সারা বছর থাকে, একটা দুইটা আসে প্রতিটা জাহাজ থেকে। আর এই যে গ্রিসগুলো, এটা এখন যেটা দেখতেছেন এটা মেড হচ্ছে ব্যাংকক, আর চোদ্দো কেজি বডি ওয়েট। আমাদের কালেকশনে পাঁচশো গ্রাম থেকে শুরু করে এক কেজি, পাঁচশো পাঁচ কেজি, বারো কেজি, চোদ্দো কেজি, আঠারো কেজি, বিশ কেজি, দুইশো বিশ কেজি পর্যন্ত ড্রাম আছে বড় বড়। এটা সুপার গ্রিস, এগুলো International International ব্র্যান্ডের। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালারের মধ্যে এটা ব্যবহার হয়েছে। আমাদের কাছে ইনটেক মালামালও আছে। E N O C brand, এটা দুবাইয়ের দুবাইয়ের একটা ব্র্যান্ড। দেখুন, আপনাদেরকে আজকে কালার, মেড, কোট এগুলো বলে দিচ্ছি। এটা দেখুন, এটা বেকুতে ইউজ করে, বেকু ডেজার ক্রানে ইউজ করে গ্রিসটা। এটা ওয়েট আছে চোদ্দো কেজি পাঁচশো গ্রাম। গ্রিসগুলো দেখুন, অনেক ব্র্যান্ডের বিয়ারিংয়ে ইউজ করতে পারবেন। এটা high speed high temperature grease, heatproof grease. এটা এটা আপনার মেল কারখানা ডেজার বেকু ক্রেনে ইউজ করতে পারবেন। Highest burn, highest temperature clear করে লিখে দিছে। তারপরেও যদি কারো কোনো তথ্য থাকে অথবা কোনো কোয়েশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে এবং ফেসবুকে পেজ আছে। আপনারা চাইলে আমাদের পেজের সাথে অ্যাড হয়ে এখানে কোনো ইনবক্সে মেসেজ দিতে পারবেন, সমস্যা নেই। গ্রিস গ্রিসগুলো দেখুন, এখানে অনেক প্রকার গ্রিস আছে। এখন ডিটেলস সব কিছু সবগুলোর একটা একটা ডিটেলস দিতে গেলে অনেক দেরি হয়ে যাবে এবং ভিডিওগুলো অনেক লম্বা হয়ে যাবে। সুপার গ্রিস। আর এখন দেশের যে পরিস্থিতি, মালামাল কিনতে, ডেলিভারি নিতে, ডেলিভারি দিতে একটু দেরি হয়, যার জন্য ওই কারণে আপনাদের কাছে অসংখ্য অসংখ্য দুঃখিত। আর জে এস বি ব্র্যান্ড, এখানে বিভিন্ন ব্র্যান্ড আছে। এক এক একটা জাহাজে মিনিমাম পাঁচ থেকে দশ ধরনের গ্রিস থাকে। Moly Slip গ্রীজ পাঁচ কেজি, ওপেন গিয়ার Lubricant, গ্রিসগুলো অনেক দাম। এগুলো Moly Slip গ্রিস যারাই ইউজ করে আপনারা জানেন, এগুলো ভালো একটা ব্র্যান্ড। গ্রিসের মধ্যে যতগুলো ব্র্যান্ড আছে Moly Slip হচ্ছে দুই তিন নাম্বারের মধ্যে আছে, এগুলো এক দুই তিন নাম্বারে। এটা মেড হচ্ছে ইউকে। এটা Moly Slip গ্রিস আমার কাছে এক দুইয়ের মধ্যে, কারণ গ্রিসের জগতে Moly Slip গ্রিসগুলো খুবই ভালো এবং উন্নত মানের। আমি নিজেও ব্যবহার করি Moly Slip গ্রিস, এগুলোর দাম যেমন কাজও তেমন। আর এটা দেখুন দুটোটা আমার কাছে, আমাদের কাছে Moly Slip grease only five five K G আছে, এগুলো পাঁচ কেজি করে ক্যান আছে। Moly Slip গ্রিস সাধারণত পাঁচ পাঁচশো গ্রাম অথবা এক কেজি ক্যান থাকে, বেশিরভাগ আসে ওই ওই ধরনের, যেহেতু দামি গ্রিস এগুলো তেমন একটা বড় ক্যান থাকে না। মাল্টিফ্যাক EP 2 গ্রিস, এগুলো বিয়ারিং বেকু টেকুতে ইউজ করে। বডি ওয়েট হচ্ছে পনেরো কেজি। দেখতে থাকুন আমাদের মালামালের কালেকশন। যাদের গ্রিস লাগবে অনেকে মেসেজ দেন, ভাই গ্রিস আছে, গ্রিস আছে, গ্রিস কোন কত ধরনের এবং কত প্রকার, কোন সাইজের গ্রিস কত কেজি লাগবে, আজকের ভিডিওটা আপনাদের জন্য। দেখতে থাকেন। Lubricant, Lubricant মানে এগুলো আপনার জং টং আসবে না।
Synthetic, non synthetic, heat proof, high speed grease আমাদের কাছে আছে।
এগুলো ফ্রি থাকার জন্য এগুলো ইউজ করে বেশিরভাগ। Gear oil, compressor oil, Mobil, synthetic, rotary আর সিনথেটিক গ্রিসও আছে অনেক। Mobil brand, Mobil brand international brand, এটা সারা বিশ্বের মধ্যে চলে। Mobil brand, Total brand, Moly Slip brand, এগুলো international brand. Multis E P two Total, Total brand বলতে বলতে আপনাদের সামনে হাজির হয়ে গেল। Total ব্র্যান্ডটা International ব্র্যান্ড, এগুলো খুব ভালো মানের। আর আমরা অনলাইন সেলার, যাদের এক পিস মালামাল লাগবে এক পিসও দেওয়া যাবে, দুই পিসও দেওয়া যাবে। কেউ যদি বলেন এক ট্রাক মালামাল লাগবে তাও দিতে পারবো। আর কেউ যদি বলেন আপনারা আপনারা আমাদের দোকানে এসে দেখে শুনে নেবেন, তাও আরও ভালো, তাহলে তো আলহামদুলিল্লাহ। কারণ এই আমরা সুন্দরবন ট্রান্সপোর্টে মালামাল বুকিং দিই না, কারণ ওরা ভাড়া বেশি নেই, মালামাল পৌঁছাইতে দেরি করে এবং মালামাল ভেঙে ফেলে। ওইটার জন্য আমরা অনেক কাঁচের মালামাল বুকিং দিই না। কাঁচের মালামাল অনেক জিনিস ট্রান্সপোর্টে বুকিং দিতে ইচ্ছা হয় না। আপনারা যদি এসে মালামালগুলো নেন তাহলে আমরা আরও খুশি হই। এটার মেট হচ্ছে ব্যাংকক আর বডি ওয়েট হচ্ছে আঠারো কেজি। এখানে ইনটেক, এখন যে সমস্ত গ্রিসগুলো দেখতেছেন এখানে বেশিরভাগ হচ্ছে ইনটেক। এম পি টু, এটা অন্য ধরনের grease, made in U A E, United Arab Emirates, পনেরো কেজি। এটার বিয়ারিং গ্রিস, বিয়ারিং ইউজ করে।
আমরা জাহাজে, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরিতে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের এই ধরনের মালামালগুলো লাগবে আপনারা চাইলে আমাদের সাথে এসে দেখে শুনে মালামালগুলো কিনতে পারবেন। আর আমাদের মেন দোকান হচ্ছে ভাটিয়ারী বিএমই গেট, চট্টগ্রাম। আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে পুরো বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। গলফ Oil Marine লিমিটেড, এটাও একটা জাহাজের জগতে ভালো একটা গ্রিস এবং Hydraulic, কম্প্রেসার, Mobil তেলের জন্য এগুলো বিখ্যাত। মেড আছে গ্রিস, মেড ইন হচ্ছে গ্রিস, এগুলো intact. Castrol air cools S R forty six বিশ লিটার can. দেখতে থাকুন আজকের মালামালের কালেকশন। ভিডিও শেষ হবে না মনে হয়, অনেক লম্বা। আর দেশের যে পরিস্থিতি, একে অন্যের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের সবার জন্য দোয়া করি, সুস্থতা কামনা করি, কারণ দেশের এখন করুণ অবস্থা যাচ্ছে, খুব খারাপ সময় যাচ্ছে। Gulf Oil Marine Limited, Gulf Sea Gear Oil, made in Singapore, বিশ লিটার। আমাদের কালেকশনে সিঙ্গাপুর, ইউনাইটেড আরব আমিরাত, ইউকে, রাশিয়ান, জাপানি কেমিক্যাল গ্রিস। আজকের ভিডিওটা শুধু ব্র্যান্ডের জিনিস দেখবেন, ব্র্যান্ডের যত ব্র্যান্ডের জগতের তেল, গ্রিস, Oil, ফ্যান আছে সবগুলো আজকের ভিডিওতে দেখতে পাবেন। Castrol, Castrol তেলের জগতের জন্য Castrol হচ্ছে সেরা, এটা বলতে হয় না। যারা বাইক, কার, টার, ট্রাক আছে ওনারা ভালো জানেন, আমাদের আমার কাছ থেকে আপনারা ভালো জানেন এগুলো ব্র্যান্ডটা কীরকম, এগুলোর কোয়ালিটি, মালের কোয়ালিটি কীরকম আপনারা ভালো জানেন। দেখুন কালেকশন অভাব নাই। গ্রিস Oil, এগুলো হচ্ছে গ্রিস। আপনাদেরকে Hydraulic Oil অয়েলে দেখাবো। আমাদের কাছে Hydraulic Oil দুইশো বিশ লিটার, আঠারো লিটার, বিশ লিটার পর্যন্ত ক্যান আছে। অ্যালবেনিয়া EP two গ্রিস, এগুলো হচ্ছে grease, grease LP grease. Shell, এটা হচ্ছে শেল ব্র্যান্ডের, শেল শেল ব্র্যান্ডও নামি দামি ব্র্যান্ড। জাহাজে Shell brand, Molicel brand, Total, Marine oil, sea marine, এগুলো সবগুলো চলে। আর আমরা বেশিরভাগ জাহাজে মালামাল সাপ্লাই করে থাকি। এগুলো কারে, ট্রাকে, পিকআপে, ট্র্যাক্টরে ইউজ করে। Bearing grease, multipurpose calcium grease, bearing grease, এগুলো অনেক দামি গ্রিস। আমাদের এখানে এয়ারপ্লেনের গ্রিস পর্যন্ত আসে। এয়ারপ্লেনের গ্রিসগুলো সবচেয়ে দামি গ্রিস, এগুলোর দামও অনেক, তেলও তেলও আসে অনেক দামি দামি। বিশ লিটার Mobil, এগুলো হচ্ছে ইনটেক, ইনটেক Mobil. দেখতে থাকুন, অনেক মালামাল আছে। শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন ভিডিও দেখছেন কি কোন জায়গায় দেখছেন হারিয়ে না যাওয়ার জন্য বেল আইকন বাটনটাও দিয়ে রাখবেন। দেখুন ব্র্যান্ডের মালামাল, গলফ Oil Marine লিমিটেড, আমাদের এখানে হিউজ পরিমাণ sixty eight hydraulic oil, hydraulic Mobil, compressor oil পর্যন্ত আছে। যাদের কম্প্রেসর Oil লাগে, অনেকে খুঁজে, মাঝে মধ্যে খুঁজে, যখন আমাদের স্টকে থাকে না তখন আপনারা খুঁজেন, আর এখন স্টকে আছে, খুঁজে খুঁজে নিয়ে নেন। আমরা এক পিস দুই পিস মালামালও সমস্যা নাই, আমরা কুরিয়ার অথবা এসে আমাদের দোকানে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো। Castrol ব্র্যান্ডের সিক্সটি এইট, সিক্সটি এইট, এটা আঠারো লিটার can, made in হচ্ছে সিঙ্গাপুর। Hydraulic Oil আছে, কম্প্রেসর Oil আছে, Mobil আছে, যাদের যত লিটার লাগবে দিতে পারবো। এগুলো ইনটেক Mobil, Mobil ব্র্যান্ড, এগুলো Hydraulic Oil, মোবিলও আছে। Heavy duty oil sixty eight grade, বেশিরভাগ মানুষ সিক্সটি এইট গ্রেডের Oil খুঁজেন। মেড ইন হচ্ছে সিঙ্গাপুর, বিশ লিটার can দেওয়া যাবে। যা আপনারা যা যেরকম কেমিক্যাল Oil গ্রিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, দেওয়া যাবে। অনেকে অনেক ভাইয়া অথবা স্যার স্যাররা ইথানল খুঁজেন, অ্যালকোহল খুঁজেন, আমাদের স্টকে এগুলো আছে। যেহেতু আমরা কেমিক্যাল নিছি এক জাহাজের লট, আমাদের কাছে ইথানল অ্যালকোহল আছে। যাদের লাগবে আমাদের কাছে পাঁচ লিটার can এবং আঠারো লিটার বিশ লিটার can আছে, যা যেরকম লাগবে দিতে পারবো। ইথানল অ্যালকোহল এগুলো খোলা বিক্রি করি না, কেউ দয়া করে একশো এম এল, দুইশো এম এল, পাঁচশো এম এল এর জন্য রিকোয়েস্ট করার প্রয়োজন নেই, কারণ এগুলো কাঁচের বোতলে দিলে ভেঙে যাবে, শুধু তো আপনারও লস আমারও লস। আর এগুলো ইনটেক can, intact can নিলে ভালো। আর এগুলো হচ্ছে কুলান্ট, এক লিটার কুলান্ট, এগুলো দুই ধরন দুই তিন ব্র্যান্ডের আছে, দেখতে দেখুন এক লিটার করে আছে। এগুলো গাড়িতে ইউজ করা হয় বেশিরভাগে, এগুলো ঠান্ডা রাখার জন্য ইউজ করে, গরম না হওয়ার জন্য। Castrol ব্র্যান্ডও আছে, Castrol ব্র্যান্ডের এগুলো বাড়লো, অনেক দামি, ভালো ভালো খুব ভালো ব্র্যান্ডের মালামাল। এগুলো এক লিটার করে ক্যান, পাঁচ লিটার, তিন লিটার, পাঁচ লিটার পর্যন্ত আছে। Total লুব Marine, দেখতে থাকুন, অনেক মালামাল, অনেক মালামাল। Total Lubricant, মডেল নাম্বার হচ্ছে C H one double zero, এগুলো made in Singapore. Model number বলা হচ্ছে, অনেকে যারা ব্যবহার করে ওনারা মডেল নাম্বার, গ্রেড নাম্বার খুঁজেন।
বারকোডটা দেখিয়ে দিই, এগুলো না বলার জন্য বারকোড স্ক্যান করে গুগলে চেক করলে পাবেন। দেখতে থাকুন, অনেক মালামাল আছে। আজকের ভিডিওটা অনেক বড় হতে যাচ্ছে, দেখতে থাকুন। Total brand, Total brand, Marine, Gulf, এগুলো অনেক ভালো brand. Oil, hydraulic compressor, Jotun, Jotun জাহাজে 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 আপনার বাংলাদেশি মাল পর্যন্ত সাপ্লাই হয়। যতুনের কারখানা আছে বাংলাদেশে, এগুলো হচ্ছে বাইরের, এগুলো জাপানি মালামাল। তারপরও জাহাজে যতুনের মালামাল সাপ্লাই হয়। আমাদের দেশ থেকে জাহাজে যতুনের মালামাল যায়। ইন্ডিয়ান থেকে আপনার এশিয়ান Paint সাপ্লাই হয়। অনেকে বলে এশিয়ান Paint কেন, জাহাজে এশিয়ান পেন্টও পাওয়া যায়। এগুলো হচ্ছে made in India, made in Emirates, Emirate এগুলো মিডিল ইস্টের মালামাল। জাহাজে একটা জাহাজে বিভিন্ন দেশের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোম্পানির মালামাল পাওয়া যায়। অনেকে বলে বাংলাদেশি মাল কেন, বাংলাদেশি মাল এটা একটা আলাদা একটা গ্রেড থাকে, এটা যারা ব্যবহার করে ওনারা বুঝতে পারবেন। আর এটা এগুলো হচ্ছে এনামেল Paint. এনামেল Paint যাদের লাগবে আমাদের কাছ থেকে পাঁচ লিটার সরি চার লিটার এবং বিশ লিটার can নিতে পারবেন। আমাদের কাছে তিনারও পাবেন এবং গামও আছে, গাম, আইকা, অ্যাডজাস্ট। দেখতে থাকুন, অনেক মালামাল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এগুলো হচ্ছে সিলভার কালারের রং, পেইন্টগুলো হচ্ছে সিলভার, ব্ল্যাক। এখন কালার কম স্টক আছে, যেহেতু এনামেল Paint, এনামেল Paint বেশিরভাগ আপনার সিলভার চলে। অনেক অনেকগুলো কালার আছে তার মধ্যে। দেখতে বার্জার, বার্জার দেখছেন, আমি একটু আগে বলছি জাহাজে বাংলাদেশের থেকেও অনেক মালামাল যায়। এগুলো কোয়ালিটি অনেক ভালো, গ্রেড থাকে। বার্জার ব্ল্যাক বাংলাদেশ থেকে আপনার Jotun এবং বার্জারের Paint যায়, ইন্ডিয়া থেকে এশিয়ান Paint যায় জাহাজে। এগুলো কোয়ালিটি আমাদের লোকালে যেগুলো পান এগুলোর থেকে অনেক ভালো কোয়ালিটি। জাহাজে একটা মালামাল মেড ইন চাইনা দেখলেও এটা একটা কোয়ালিটি থাকে, একটা আলাদা একটা গ্রেড থাকে। আর চাইনা কতগুলো আপনার গ্রেড নন গ্রেডও মালামাল পাবেন। এগুলো হচ্ছে পাঁচ লিটার করে। হাইলং, হাইলং ব্র্যান্ড। এখানে অনেক, এখানে এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পেন। এগুলো এখানে চাইনাও আছে, জাপানি আছে, কোরিয়ান আছে, বিভিন্ন দেশের মালামাল আছে। সি অর্চিড ফ্লাওয়ার, এখানে বিভিন্ন কালারের enamel paint, two part paint, two part মানে এ বি দুইটা রং মিলে একটা রং তৈরি করা হয়। Special formula premium grade grade use to condition oil issue sixty eight. এখানে লেখা আছে Hydraulic Oil. দেখতে থাকুন, আমাদের স্টকে যা যা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারাদিন শিপইয়ার্ডে, ব্যাংকে, ট্রান্সপোর্টে দৌড়াদৌড়ি করতে করতে ঠিকমতো ভিডিওর মধ্যে গুছিয়ে কথা বলতে পারি না বা উপস্থাপন করতে পারি না, ওটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার কাজ হচ্ছে আমার স্টকে কী কী মালামাল আছে ওইটা আপনাদেরকে দেখানো। আর আমরা হচ্ছে সাপ্লায়ার, ক্যাটস পাম্পস ব্র্যান্ড, এটা আমরা হচ্ছে সাপ্লায়ার, জাহাজের মালামালের সাপ্লায়ার। যাদের মালামাল লাগবে আমরা ট্রান্সপোর্ট এবং দোকান থেকে সাপ্লাই করে থাকি। এগুলো হচ্ছে অ্যালকোহল, আঠারো লিটার can, আঠারো লিটার, বিশ লিটার can আছে। যাদের অ্যালকোহল লাগবে, অ্যালকোহলগুলো আপনার মেডিকেলে বেশিরভাগ ইউজ করা হয়। যাদের অ্যালকোহল লাগবে, এগুলো ইনটেক, নতুন, একদম ফ্রেশ কন্ডিশন মালামাল, খুব ভালো গ্রেডের। এগুলো হচ্ছে বালতি, আবার ড্রামও আছে। যাদের অ্যালকোহল ইথানল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। অনেকে বলে ভাই প্রাইস বলেন নাই, আদা ব্যাপারেই জাহাজের খবর নেওয়া ভালো না, যেহেতু আমরা সাপ্লায়ার, এখানে আমরা এই ফ্যাক্টরি জাহাজে সাপ্লাই করি, জাহাজের মাল জাহাজে আমরা সাপ্লাই করি অনেক হাই রেটে, যার জন্য এখানে ওই রেটটা বললে আমাদের ব্যবসার সমস্যা, ওই জন্য রেটটা বলা যাচ্ছে না যেহেতু। আর আমাদের মালামালের উপর ডিপেন্ড করে আবার জাহাজের টেন্ডারের রেটও বেড়ে যায়, জাহাজ থেকে কিনতে গেলেও তখন মালামাল দাম বেড়ে যায়, যার কারণে ভিডিওতে রং কেমিক্যালের প্রাইসটা কোলাকুলি বলা যায় না। আমাদের কাজ হচ্ছে কম রেটে কিনে কম রেটে সাপ্লাই করা। এখন যদি জাহাজ থেকে হাই রেটে কিনি, বিক্রি করতে হবে হাই রেট দিয়ে। ব্র্যান্ড হচ্ছে Mobil, Mobil D T E two sixty I S O B G sixty eight গ্রেডের Hydraulic Oil. এটা দুই ধরনের দুই কোয়ালিটির মালামাল আছে। আর কালারটাও বলে দিচ্ছি, একটার কালার হচ্ছে আপনার সরিষা কালার, সরিষা বলতে বাংলাদেশে যে সরিষা তেল আছে ওই কালারের, আরেকটা হচ্ছে সয়াবিন তেল কালারের। সো সয়াবিন তেল কালার এবং সরিষা কালার, তেলের কালার, দুই ধরনের Hydraulic Oil আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে দুইশো আঠারো লিটার can কিনতে পারবেন। ধন্যবাদ।